আমরা যদি শুরু থেকেই ব্যয় সংকোচনের পদ্ধতিটি অবলম্বন করতাম এবং আপনি যেভাবে বলছেন যে প্রায়োরিটি সেট করে কাজটা করা, সেটা যদি আমরা শুরু থেকে করতাম, তাহলে কি এখনকার যে আর্থিক সংকটটা তৈরি হয়েছে সেটাকে কোনোভাবে ওভারকাম করা যেত?
এই রোহিঙ্গা ক্রাইসিস হচ্ছে আমাদের প্রথম অফিসিয়ালি একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস ম্যানেজমেন্ট। সো আমাদের জন্য এটা জানা না থাকলেও যারা এই যে যে এই জাতিসংঘের যে সংগঠনগুলি আছে, যেসব ইন্টারন্যাশনাল এনজিও এখানে কাজ করছে, তারা তো জানে যে পাঁচ বছর পরে একটা অর্থনৈতিক সংকট তৈরি হয়, আট বছর পরে সেটা ক্রাইসিস তৈরি হয়। সো তারা কেন এটাকে মাথায় নিয়ে আগে থেকেই সাবধান হলো না? তারা কেন এমন ব্যবস্থা করলো না যে লাইভলিহুডের কথা আমি এখন বলছি, যে যাতে রোহিঙ্গারা পুরাটা ডিপেন্ডেন্ট না হয়? এই আলোচনা কেন আগেই শুরু হলো না, আগেই কেন এটা নিয়ে কাজ হলো না, সেটা আমার কাছে একটা বিষয়। এই যে ব্যর্থতার দায় কিন্তু বাংলাদেশকেই বহন করতে হবে। এবং বাংলাদেশে আমরা যারা বাংলাদেশি এনজিও আছি, আমরা তো এখান থেকে পাত্তারি গুটিয়ে চলে যেতে পারবো না, এই দায় আমাদেরকে নিতে হবে। কিন্তু এইটা আমার কাছেই বিস্ময়কর যে কেন প্রত্যেকটা দেশে এই হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসের হিউম্যানিটেরিয়ান চ্যালেঞ্জটাকে এই এত সব বড় বড় সংগঠন থাকতে ক্রাইসিসের রূপ নেয়, এবং আমরা কেন আগে থেকে চিন্তা করে আমাদের কার্যক্রমগুলি সাজাই না।
অর্থনীতিতে একটা বাবল তৈরি হয়েছে, আবার এটাও ঠিক যে এই স্থানীয় কর্মসংস্থানে একটা বড় ভূমিকাও ছিল এই সহযোগিতার এবং অর্থায়নের।
হুম হুম হুম
এটাকে আপনি ঠিক কিভাবে মূল্যায়ন করেন?
একটা তো হচ্ছে যে প্রচুর কক্সবাজারের যারা থাকেন কক্সবাজারবাসী, এবং শুধু কক্সবাজারবাসী না, সারা বাংলাদেশেরই লোকের প্রচুর লোকের ষাট পঁয়ষট্টি হাজার লোকের চাকরির ব্যবস্থা হয়েছে। অনেক ব্যবসা, আপনি এখন যদি কক্সবাজারে যান দেখবেন এমন কোনো কথা কথা বা দোকান ঢাকার ব্র্যান্ড নাই যেটা কক্সবাজারে পাওয়া যায় না। So you have a economy that push the middle class up, the rich become you know very rich in in this crisis if you may. সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে অতি দরিদ্র যারা, তারা আরও দরিদ্র হয়ে গেছে। মানে যেই ফ্যামিলিটা আগে শুধুমাত্র কক্সবাজার ওই বনের থেকে এই শুকনো কাঠ বেচে জীবিকা নির্বাহ করতো, তাদের জীবন আরও দুঃসহ হয়েছে, কারণ আর শুকনো কাঠ নাই, বনই নাই। কিন্তু যার একটা অটো ছিল তার এখন দশটা অটো মিনিমাম হয়ে গেছে। যার রাস্তার পাশে ছোট্ট একটা জায়গা ছিল, সেই জায়গাতে এখন অনেক বিরাট সম্পত্তি হয়ে গেছে। আমাদের টেকনাফ যেমন সবসময় একটা পানীয় জলের সব অভাব ছিল, এটা আরও তীব্র হয়েছে।
বন্য হাতির চারণভূমি ছিল,
বন্য হাতির চারণভূমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টটা আসলেই সত্যিকারের একটা বড় কনসার্ন। বিভিন্ন ধরনের পলিউশন বেড়েছে, বাট অর্থনৈতিকভাবে একটা বড় অংশের লাভ হয়েছে। আপনি যদি ইনফ্রাস্ট্রাকচার দেখেন, অনেক রাস্তা তৈরি হয়েছে যেগুলি এই ক্রাইসিস না হলে এত তাড়াতাড়ি হওয়ার কোনো কারণ ছিল না। ওয়ার্ল্ড ব্যাংক অ্যান্ড এডিবির বড় বড় টাকা এসছে, এডিবি বিশেষ করে রাস্তার, ওয়ার্ল্ড ব্যাংকে বিভিন্ন ধরনের সাইক্লোন সেন্টার টেন্টার তৈরি হয়েছে, এগুলি পজিটিভ। এই এত বড় ইকোনমি কক্সবাজারে পুরো ইকোনমি ছিল না, এটা ডাবল ট্রিপল সাইজ হয়েছে। সো ওইটাই চ্যালেঞ্জ, অনেক ইনভেস্টমেন্ট হয়েছে, অনেক লোক ইনভেস্ট করেছে। এখন যদি হঠাৎ করে এই অর্থনৈতিক এই কাটাটা পড়ে, সেটা অনেক লোককেই ইফেক্ট করবে, এইটা একটা চিন্তার ব্যাপার।